আজও তিনি মোহনবাগান জনতার নয়নের মণি। ক্লাবের ওপর কিছুদিনের অভিমান ছিল, ক্লাবে আসাও প্রায় বন্ধ করে দিয়েছিলেন। তবে উনত্রিশে জুলাই মোহনবাগান দিবসে ঘুরে গেলেন সুব্রত ভট্টাচার্য, ময়দানে যিনি পরিচিত আপামর মোহনবাগানের কাছে প্রিয় বাবলুদা হিসাবে। এই বয়সেও তিনি যে সবের মধ্যে স্টার অ্যাট্রাকশন, তা কিন্তু জানিয়ে দিল গ্যালারি। যেভাবে সেলফি তোলার আবদার, অটোগ্রাফের আবদার কিংবা একসঙ্গে ঘিরে ধরে ছবি তোলার কাতর আবেদন, তা কিন্তু বুঝিয়ে দিল বাবলু ভট্টাচার্য আর মোহনবাগান কখনোই আলাদা নয়। এদিন তিনি এলেন মাঠের সাইড লাইনে, যেখানে প্রাক্তনদের প্রদর্শনী ম্যাচ চলছিল, সেখানে বিভিন্ন প্রাক্তন ফুটবলারের সঙ্গে দেখা করেন। দীর্ঘ সময় কথা বলতে দেখা যায় প্রদীপ চৌধুরী এবং মানস ভট্টাচার্যের সঙ্গে। এরপর ক্লাব তাঁবুতে ঢোকেন, সচিব দেবাশিস দত্তের ঘরে দীর্ঘ সময় আড্ডা দেন। অভিমান কি গলে জল হলো, তার উত্তর কিন্তু তিনি এদিন দেননি। তবে এদিনের যে চিত্র যা ফুটে উঠল ক্যামেরায়, তা কিন্তু জানিয়ে দিল মোহনবাগান সুব্রত ভট্টাচার্যের রক্তে, তিনিও এই ক্লাবকে নিজের প্রাণের মতোই ভালোবাসেন।
স্যার আপনি দাঁড়ান স্যার, আমরা একটু ছবি নেবো। স্যার বাবলুদার সাথে স্যার নিয়ে নি, স্টিলটা নিয়ে নি, স্টিলটা নিয়ে নি, তারপরে মোবাইল নেন।
ভিডিও নিবি, ভিডিও নিবি,
কাউকে দিন না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসুন বাবলুদা, বাবলুদা, বাবলুদা খেলা দেখেছি, চলো নাম্বার যাচ্ছি, আমি দেখেছি। না বাবা, ও বাবা, আমি দেখেছি। ঠিক আছে, ওই ভট্টাচার্য আপনার ছবি।
পিছিয়ে পিছিয়ে পিছিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ভাই ভাই একটু একটু সাইডে দাদা, একটু একটু ফাঁকা ফাঁকা ফাঁকা, আয়, আয়, আয়।